কিছু কিছু কথা আছে আমরা সবাই জানি, তবে মানতে চাই না। দুইটি প্লেট একসাথে রাখলে যেরকম শব্দ হয়, তেমনি স্বামী স্ত্রী একসাথে থাকলে মাঝে মধ্যে রাগ, অভিমান, ঝগড়া হবেই। সব কিছু মানিয়ে নিতে হবে। সব কিছু মানিয়ে নিতে পারলেই কিন্তু জীবন সুন্দর। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি ইয়াসমিনা আক্তার, ইয়াসমিন হিয়া ব্লগে জানাচ্ছি সবাইকে স্বাগতম। দেশ ও দেশের বাইরে, কাছে বা দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন বা দেখছেন না, আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি। চলে এসেছি বারান্দায়, এসে গাছে পানি দিচ্ছি আর পানি দেওয়া দিয়ে আজকে ভিডিওটি শুরু করছি। এই বারান্দাটার মধ্যে আমি অল্প কয়েকটা গাছই রেখেছি। এখানে আরও কিছু গাছ রাখা যেত যদি আলো বাতাস ঠিক মতো আসতো, রোদ আসতো। এখানে রোদটা একদমই পড়ে না, তার উপরে একদম পাশেই বিল্ডিং শুরু হয়ে গিয়েছে। কয়েকদিন পরে এই বারান্দার মধ্যে আলো আসবে না, সেজন্য এখানে আর গাছ লাগিয়ে লাভ নেই। যে কয়টা আছে দেখা যাবে যে এই কয়টা এখান থেকে সরিয়ে ফেলতে হবে। যাই হোক, বরাবরের মতোই হাতের টুকটাক কাজগুলো সেরে চলে এসেছি রান্নাঘরে রান্না করতে। এসেই এক চুলার মধ্যে ডাল আর অন্য চুলার মধ্যে ডিম সিদ্ধ বসিয়ে দিয়েছিলাম। তো ডালটা আমার হয়ে গিয়েছে, আমি বাগারও দিয়ে দিয়েছি। আজকে ঘরে তেমন কিছু নেই, তবে আমার যে ফ্রোজেন কিছু আইটেম আমি সংগ্রহ করে রেখেছিলাম সেখান থেকেই আজকে ফ্রোজেন আইটেম দিয়ে বেশ কিছু রান্নাবান্না করব আর আপনাদের সাথে শেয়ার করব। সবাই জানেন কয়েকটা দিন ধরে অনেক বেশি গরম পড়েছে। গরমের ভিতরে টক খেলে ভালো লাগে। ডাল বসানোর পরে মনে হলো এখানে কিছু আম দিয়ে দিই, যেহেতু আমি ফ্রোজেন করে রেখেছিলাম। আপনাদেরকে তো সবসময় দেখাই কি কি ফ্রোজেন করেছি, তো আজকে দেখাবো এগুলো আমি কিভাবে রান্না করেছি। তার আগে একটি কথা আপনাদেরকে স্মরণ করিয়ে দিতে চাই, এখন পর্যন্ত যারা এই ভিডিওতে একটি লাইক দিতে ভুলে গিয়েছেন, আমার কথা বা কাজ যদি আপনাদের কাছে অল্প হলেও ভালো লেগে থাকে তাহলে প্লিজ এই ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন। আপনাদের এক একটি লাইক পরবর্তী একটি ভিডিও বানাতে আমাকে অনেক বেশি উৎসাহিত করবে। তো ডাল তো হয়ে গিয়েছে, এখন মাছ দিয়ে ফুলকপি রান্না করব। ফুলকপির সিজন যখন ছিল তখন কিছু ফুলকপি আমি সংগ্রহ করেছিলাম, আপনাদের সাথে শেয়ার করেছিলাম। সেই ফুলকপি দিয়ে আজকে আমি বড় মাছ রান্না করব। তো আমি তেলের মধ্যে পেঁয়াজ দিয়ে দিয়েছিলাম, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়া যা যা লাগে, আদা রসুন বাটাও দিয়েছি। সব কিছু দিয়ে আমি ভালো করে কষিয়ে নেব। মশলাটা একদিকে কষানো হতে থাক, অন্যদিকে আমি ফুলকপি বের করে নিব। তো ডিপ থেকে আমি ফুলকপি যে সংগ্রহ করে রেখেছিলাম এখন আমি বের করে নিচ্ছি। বর্তমানে আসলে আমরা ফ্রোজেন আইটেমগুলোর উপরে অনেক বেশি নির্ভরশীল হয়ে গিয়েছি। যখন যেরকম সময় যায়, যখন যেমন থাকে তার উপরে তাল মিলিয়ে চলতে আমরা অনেক বেশি ভালোবাসি।
বর্তমানে আমরা যেই যুগে বসবাস করছি সেই যুগে সতেজ সবজিগুলো এখন কল্পনার মতো হয়ে গিয়েছে। এখন তো আগের মতো সতেজ সবজি খাওয়া যায় না, খেতেও পারি না। যারা গ্রামের দিকে আছেন তারা হয়তো সতেজের ছিটাফুটা হয়তো পায়, তবে শহরে আমরা যারা আছি তা তো আসলে কল্পনার মতোই হয়ে গিয়েছে। এখন তো সিজন ছাড়া সব ধরনের সবজি পাওয়া যায়, এমন কোনো সবজি নেই যে পাওয়া যায় না। যাই হোক, নিজে সংগ্রহ করে সিজন ছাড়া ফুলকপির তরকারি রান্না করছি। আমি কিন্তু এর আগে ফুলকপি কখনো ফ্রোজেন করিনি, এই প্রথম করেছি। তো দেখা যাক, যদি ভালো লাগে পরবর্তীতে হয়তো করব, আর যদি ভালো না লাগে তাহলে আর করার ইচ্ছা নেই। দেখতেই পেয়েছেন ফুলকপিটা আমি এনে সরাসরি পাতিলের মধ্যে দিয়ে দিয়েছি, দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে আমি একটি ডাকনা দিয়ে ডেকে দিয়েছি। কম আছে কিছুক্ষণ রেখেছি, এতে করে বরফটা ছেড়ে দেবে। তখন কষানোর জন্য আবারও আমি ডাকনা দিয়ে ডেকে দিয়েছি, আর একটু পানিও দিয়েছিলাম। তো ওইদিকে ফুলকপিটা কষানো হতে থাক, এদিকে আমি মাংসটা বসিয়ে নিচ্ছি। আজকে আমি হাতে মাখা মাংস বসাবো। এই মুরগির মাংসের মধ্যেও কিন্তু আমি পেঁয়াজগুলো আমার সংগ্রহ করা পেঁয়াজেই দিয়েছি, দেখতেই পেয়েছেন আমি আপনাদেরকে দেখিয়ে তারপরে মাংসের মধ্যে দিয়েছি। এগুলোকেও কুচি করে আমি ডিপ ফ্রিজে সংগ্রহ করেছিলাম। তো রান্না করার পরে কিন্তু একবারও মনে হয়নি যে আমি ডিপ থেকে বের করে পেঁয়াজগুলো দিয়েছি। পেঁয়াজটা দেখে হয়তো বুঝতে পেরেছেন, দেখে বোঝার উপায় নেই যে এটা আমি আগে থেকেই ডিপ ফ্রিজে সংগ্রহ করে রেখেছিলাম, আর খাওয়ার পরেও বোঝা যায়নি। পেঁয়াজটা আমি অল্প করেই রেখেছি, কারণ হঠাৎ করে দেখা যায় যে খুব তাড়াহুড়োর মধ্যে থাকি, তখন পেঁয়াজ ছিলে কাটতে গেলে অনেক সময় লেগে যায়। আর পেঁয়াজ কাটাটা আমার কাছে একটু বিরক্তিকর মনে হয়, জানি না কার কাছে কেমন লাগে। সেজন্য পেঁয়াজটা আমি মাঝে মধ্যে এভাবে রাখি, সব সময় রাখি না। যখন রান্না করছিলাম তখন গ্যাস অল্প অল্প ছিল, তো দুইটা তরকারি দুই দিকে বসিয়েছি, অল্প আছে আস্তে আস্তে হচ্ছে। অন্যদিকে ঘরের কাজকর্ম সব রয়ে গিয়েছে, কোনো কিছুই করিনি। সেজন্য আমি ফ্রোজেন পেঁয়াজটা এনে এখানে দিয়েছি। দেশি রসুনটা আমি টুকরো টুকরো করে দিয়েছি, আদা বাটা দিয়েছি, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়া, লবণ, গরম মশলা, মাংসের মধ্যে যা যা দেওয়া প্রয়োজন সব কিছুই দিয়েছি, দিয়ে ভালো করে মাখিয়ে নিয়েছি। এখানে আমি সরিষার তেল আর হচ্ছে সয়াবিন তেল দুইটাই দিয়েছি। দিয়ে দেখতেই পেয়েছেন ভালো করে হাত দিয়ে মাখিয়ে আমি ঢাকনা দিয়ে ডেকে দিয়েছি, এটা কষানো হবে। এদিকে ফুলকপিটাও কষানো হয়ে গিয়েছে। এখানে আমি পরিমাণ মতো পানি দিয়েছি। এখন কাঁচামরিচ দিয়ে নিচ্ছি। ঘরে কিন্তু কাঁচামরিচও নেই, এগুলো ফ্রোজেন করা ছিল সেগুলোই আমি দিয়ে দিচ্ছি। এরকম অল্প স্বল্প ফ্রোজেন আইটেমগুলো যদি ফ্রিজে রাখা হয় তাহলে হয় কি, যখন কিছু না থাকে তখন কাজে লাগে। এখন যেরকম আমার বাসায় তেমন কিছুই নেই, আগেই বলেছি, তবে ফ্রোজেন করে যে রেখেছিলাম জিনিসগুলো অল্প স্বল্প, সেগুলো কিন্তু এখন কাজে দিচ্ছে। এই তো তরকারি হয়ে গিয়েছে, এখন আমি একটি বাটিতে উঠিয়ে নিলাম।
এখন বলি খাওয়ার পরে কেমন লেগেছে। খাওয়ার পরে আমার কাছে মনে হয়েছে ফুলকপির যে স্মেলটা বা স্বাদ সেরকম আমি আসলে পাইনি, কিন্তু ভয়ে ভয়ে রান্না করেছি, অনেক কষিয়ে টষিয়ে রান্না করেছি তো খেতে ভালোই লেগেছে, খারাপ লাগেনি। তবে ফুলকপির যে স্বাদ বা টেস্ট ওই রকম কিন্তু আমি পাইনি। এদিকে মুরগির মাংসটাও আমি ভালো করে কষিয়ে নিয়েছি। মাংসের তরকারি যত বেশি কষানো হয় তরকারি তত বেশি মজা হয়। চুলার মধ্যে তেমন একটা গ্যাস ছিল না, যতটুকু গ্যাস ছিল অল্প আছে, কিন্তু মাংসটা খুব ভালো করে কষানো হয়ে গিয়েছে। মাংসের মধ্যে পানি দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। এখন চলে এসেছি ঘর গোছানোর কাজে। আমার এই ড্রেসিং টেবিলের উপরে সারাদিন কত যে অত্যাচার হয় কি বলবো, দেখে হয়তো একটু আন্দাজ করতে পারছেন অনেক বেশি ময়লা দেখা যাচ্ছে, তাই না? ড্রেসিং টেবিলের উপরে যেহেতু একটা গ্লাস আছে, তো এখানে হালকা কিছু করলেই কিন্তু অনেক বেশি ময়লা হয়ে যায়, দেখতে অনেক বেশি ময়লা দেখায়। তার উপরে ধুলাবালু তো আছেই, তাদের কাছ থেকে নিস্তার পাওয়ার মতো কোনো অবস্থা নেই। তাছাড়াও বাড়ি থেকে আসার পরে ড্রেসিং টেবিলটা আমি তেমন ডিপ ক্লিন করিনি, আজকে করে নিচ্ছি। তো প্রথমেই আমি শুকনা ন্যাকড়া দিয়ে উপরে যে বালুগুলো ছিল ভালো করে পরিষ্কার করে নিয়েছি। তারপরে দেখতেই পেয়েছেন স্প্রে করেছি। এখন ভালো করে মুছে নিচ্ছি। গ্লাসের নিচের সাইডটাও আমি ভালো করে মুছে নিচ্ছি। এ পর্যায়ে এসে আরেকটি কথা আপনাদেরকে মনে করিয়ে দিতে চাই, যে কথাটা শুনলে সবাই অনেক বোরিং ফিল করেন, তারপরও বলতে হচ্ছে। এখন পর্যন্ত যারা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আমাকে ভালোবেসে আমার পাশে যদি থাকতে চান, আমার এই ছোট্ট পরিবারের সদস্য হতে চান, তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। পাশে থাকা অল অপশনটা অবশ্যই অন করে নেবেন। এতে করে পরবর্তীতে আমি যদি কোনো ভিডিও আপলোড করি তার নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে, আর আপনি চাইলে সময় সুযোগ মতো আমার ভিডিওগুলো দেখে নিতে পারবেন। আর এই কাজগুলো যারা অলরেডি করে ফেলেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আলহামদুলিল্লাহ আমার বাসাটা অনেক ছোট, তার ভিতরে আমার রুমগুলো ছোট ছোট। তো রুমের ভিতরে দুইটা জিনিস আছে, যে দুইটা জিনিস ক্লিন থাকলে, পরিষ্কার থাকলে আমার পুরো ঘরটাই একদম ক্লিন মনে হয়, পরিষ্কার মনে হয় বা গুছানো মনে হয়। তার ভিতরে এই যে একটা ড্রেসিং টেবিল, এটা যদি পরিষ্কার থাকে, আর হচ্ছে বিছানা। তো ড্রেসিং টেবিল আর হচ্ছে বিছানা, এই দুইটা জিনিস যদি পরিষ্কার থাকে, ক্লিন থাকে, তাহলে পুরো ঘরটাই আমার কাছে গুছানো মনে হয়, পরিপাটি মনে হয়। পরিপাটি গুছানো ঘর সবার কাছে ভালো লাগে, চোখটা জুড়িয়ে যায়, চোখের একটা শান্তি, মনের একটা শান্তি।
এই তো উপর থেকে নিচ পর্যন্ত পুরো ড্রেসিং টেবিলটা আমি আমার নিজের মতো পরিষ্কার করে নিয়েছি। ড্রেসিং টেবিলের উপরে যা যা জিনিস ছিল তাদেরকে তাদের জায়গা মতো রেখে দিয়েছি। লাইটের ছোট্ট একটি বক্স রেখেছি, সেটা কিন্তু এখানে থাকবে না, তবে আপাতত রেখেছি। এটার ব্যবস্থা আমি পরে করব, তবে চোখের সামনে রেখেছি, নয়তো আমি ভুলে যাব। এদিকে কাজ করতে করতে অন্যদিকে কিন্তু মাংসটা হয়ে গিয়েছে। মাংসটা এখন আমি টেবিলে নিয়ে নিচ্ছি। আমি কিন্তু শুধু ড্রেসিং টেবিল পরিষ্কার করিনি, সাথে সাথে আরও অনেক কিছুই পরিষ্কার করেছি, তবে সেগুলো অফ ক্যামেরায় করেছি, আপনাদের সাথে শেয়ার করা হয়নি। এমনিতেও আজকে ভিডিওটা অনেক বেশি লম্বা হয়ে গিয়েছে, সব কিছু যদি শেয়ার করতে যাই তাহলে ভিডিও আরও বেশি লম্বা হয়ে যাবে। ভিডিওটি অনেক লম্বা হয়ে যাবে দেখে অনেক কিছু কেটেও দিয়েছি। যাই হোক, মাংসটা আমি কিন্তু পাতিল সহায় টেবিলে নিয়ে এসেছি। দুপুরে খাওয়া দাওয়া শেষে আমি বুঝতে পারবো যে কোন বাটিটার মধ্যে আমি মাংসটা রাখতে পারবো। সকল কাজকর্ম সেরে মা মেয়ে দুজনে শাওয়ার নিয়ে নিয়েছি। এই তো এখন খাওয়া দাওয়ার পালা। আজকে মাশাআল্লাহ তিনটা তরকারি ভালো হয়েছে। অন্য সময় তো দেখা যায় একটা ভালো হয়েছে, অন্যটা খারাপ হয়েছে এরকম, তবে আলহামদুলিল্লাহ তিনটা তরকারি ভালো লেগেছে। মানুষের জীবনে খাওয়া দাওয়ার যে বিষয়টি আছে খুবই গুরুত্বপূর্ণ একটি পার্ট। খাওয়া দাওয়াকে কেন্দ্র করে কিন্তু পৃথিবীতে অনেক কিছু হচ্ছে, অনেক কিছু ঘটছে। কথায় আছে পেট ঠান্ডা তো সব ঠান্ডা। যাই হোক, মজা করছিলাম। একজন গৃহিণীর জীবনে ranna banna ছাড়া মনে হয় কিছুই নেই। তো এখন বিকালবেলা, বিকালবেলা তো কিছু করতে হবে। অনেকদিন আগে একটি ভিডিও দেখেছিলাম laccha semai দিয়ে লাড্ডু বানিয়েছে, তো আজকে সেটা আমি ট্রাই করব। তো প্রথমেই একটি প্যানে অল্প পরিমাণ পানি দিয়ে দিয়েছি। তো এটা গরম হচ্ছে, তার মধ্যে একটি এলাচ দিয়েছি আর একটি তেজপাতার অর্ধেকটা দিয়েছি। আমি যে ভিডিওটি দেখেছিলাম সেখানে কিন্তু কোনো ধরনের তেজপাতা দেয়নি, এটা হচ্ছে আমার পণ্ডিতি, আমি পণ্ডিতি করে অর্ধেকটা তেজপাতা দিয়েছি। তো তারপরে যখন পানিটা গরম হয়ে গিয়েছে এখানে আমি দেড় কাপ পরিমাণের laccha semai দিয়ে দিয়েছি। প্রথমে এক কাপ দিয়েছি, পরে মনে হলো যে না কম হয়ে যাবে, সেজন্য আমি আরও আধা কাপ দিয়েছি। প্যানের মধ্যে পানিটা যখন গরমে দিয়েছিলাম তখন দেখতেই পেয়েছেন একটা আম ছিলেছি। আমরা তো সবাই জানি laccha semai সিদ্ধ হতে তেমন সময় লাগে না। তো এখানে laccha সেমাইটা যখন নরম হয়ে গিয়েছে আমি একটা আম কেটে ব্লেন্ডারের সাহায্যে ব্লেন্ড করে নিয়েছি আর ওই লাচ্চা সেমাইয়ের উপরে দিয়েছি। দিয়ে ভালো করে নাড়িয়ে ছাড়িয়ে নিচ্ছি। প্রত্যেকটি জিনিস আমি ধাপে ধাপে দেওয়ার চেষ্টা করেছি। তারপরে আমি চিনি দিয়েছিলাম। চিনিটা দেওয়া হয়েছে যে যেরকম চিনি খাবে বা খেতে পছন্দ করে সেরকম দিবে। আমি বেশি দেইনি, মোটামুটি করে দিয়েছি যেন এতটা পরিমাণ মিষ্টি না হয়। তবে মিষ্টি জাতীয় জিনিস কিন্তু মিষ্টি দিলেই বেশি ভালো লাগে। যাই হোক, চিনি দিয়ে আমি আবারও কিছুক্ষণ নাড়িয়ে ছাড়িয়ে নিয়েছিলাম। তারপরে গুঁড়া দুধ দিয়েছি। এখানে লিকুইড গরুর দুধ থাকলে সেটাও দেওয়া যেত, তবে আমার কাছে নেই সেজন্য দিতে পারিনি। লিকুইড গরুর দুধ দেওয়ার পরেও কিন্তু গুঁড়া দুধটা দিতে হবে, দিলে টেস্টটা অনেক বেশি ভালো লাগবে। গরুর দুধটা আমার কাছে নেই বলতে একটু আগেই আমি গরুর দুধটা বের করেছি, এখনও বরফ অবস্থায় আছে।
মিষ্টি জাতীয় জিনিস নামানোর আগে ঘি দিয়ে দিলাম। ঘি দিলে জানেনই তো স্মেলটা কত ভালো আসে, তো সেজন্যই আমি ঘি দিয়ে এখন আমি নামিয়ে নিয়েছি। এখন আমি ঠান্ডা হওয়ার জন্য অপেক্ষা করছি। বলা যেতে পারে ঘরে থাকা অল্প কয়টা জিনিস দিয়েই কিন্তু আজকে এই মিষ্টির আইটেমটা আমি করে নিচ্ছি। সবচাইতে মজার কথা হলো করতে তেমন একটি সময় লাগে না, যেহেতু লাচ্চা সেমাই খুব তাড়াতাড়ি হয়ে যায়, সহজ একটা রেসিপি। সেমাইটা একদিকে হতে থাক, অন্যদিকে আমি আরেকটু কাজ করে নেই। এখানে ওই প্যানের মধ্যেই আমি এখানে কিছু লাচ্চা সেমাই দিয়েছি। লাচ্চা সেমাইটা আমি হালকা করে ভেজে নিচ্ছি, না ভাজলেও হয়, তবে আমি ভেজে নিচ্ছি, আমার কাছে ভালো লাগে। যখন দেখলাম রান্না করা সেমাইটা হাত দিয়ে ধরা যাচ্ছে, তখন এরকম আমি বলের মতো করে নিয়েছি। তারপর এখানে যে আমি লাচ্চা সেমাইটা হালকা করে ভেজে নিয়েছি, তার উপর দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে আমি লাচ্চা সেমাইগুলো এখানে লাগিয়ে দিচ্ছি, খেতে ভালো লাগবে। এটা ডেকোরেশন বলতে পারেন, প্লাস যখন খাওয়া হবে তখন খেতে ভালো লাগে, ক্রিস্পি ক্রিস্পি একটা ভাব হয়, তার সাথে ভিতরে তো নরম অংশ থাকবেই। এই কাজটা রান্নাঘরে চুলার পাশে দাঁড়িয়েই আমি করে নিয়েছি। এই তো লাড্ডুগুলো বানানো কমপ্লিট, দেখতে ভালোই লাগছে, খারাপ লাগছে না। শুয়ে শুয়ে ভাবছিলাম বিকালবেলা কি বানাবো, হঠাৎ করে মাথার মধ্যে আসলো এই লাচ্চা সেমাইয়ের রেসিপিটার কথা। তো যেরকম ভাবনা সেরকম কাজ বানিয়ে ফেললাম। তার সাথে এখানে ম্যাঙ্গো জুস নিচ্ছি। ম্যাঙ্গো জুসটা অবশ্য আমি বানাইনি, এটা কিনে নিয়ে আসা হয়েছে। এখন বসে বসে খেয়ে নিচ্ছি। এখন পর্যন্ত আমি কোনো ধরনের মিষ্টি বানাইনি, তবে আমার ইদানিং খুব ইচ্ছা হয়েছে যে মিষ্টি বানিয়ে শিখতে হবে। কত কিছুই তো করেছি, মিষ্টিটা কখনোই বানানো হয় না। ইনশাল্লাহ প্ল্যান আছে, দেখা যাক কি হয়। মোবাইলে তো অনেক কিছু দেখি, অল্প গুঁড়া দুধ দিয়ে অনেকটা মিষ্টি বানিয়ে ফেলে। যাই হোক, আপনাদের ভাইয়া বাহিরে গিয়েছিল, বাহির থেকে কেক নিয়ে এসেছিল, অল্প খাওয়া হয়েছে, আর বাকিটা আমি ছোট্ট একটি বক্সে করে রেখে দিচ্ছি। ইদানিং পিঁপড়ার যে উপদ্রব হয়েছে, পিপিলিকারা মনে করবে যে এটাই তাদের খাবার, নিজের খাবার মনে করে খাওয়া শুরু করে দিবে। তো সেই ভয়ে আমি বক্সে রেখে দিয়েছি। এমনিতেও আমি কেক আনলে এভাবে বক্সে করে রেখে দেই। কথা বলতে বলতে ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি। আশা করি ভিডিওটি সবার কাছে অল্প হলেও ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আমার জন্য দোয়া করবেন, সকল দেশবাসীর জন্য দোয়া রইল। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।